আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব ঝটপট মজাদার একটা নাস্তার রেসিপি। এটা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি, অথবা সকালে বা বিকেলের নাস্তা এটাকে তৈরি করা যেতে পারে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিব দুইটা কলা। আমি দুইটা পাকা কলা নিয়েছি, আপনারা চাইলে একটা বড় সাইজের সাগর কলা নিয়ে নিতে পারেন। আমি কলা দুইটিকে খোসা ছাড়িয়ে নিয়েছি। কলা দুইটিকে যখন খোসা ছাড়ানো হয়ে গেছে তখন আমি এটাকে কেটে কেটে ছোট টুকরো করে নিয়েছি। এই রেসিপিটি তৈরি করার জন্য সময় এবং উপকরণ দুই কম লাগে। কলাগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিব কেটে রাখা কলাগুলো। এবার এতে দিয়ে দিব একটা ডিম, একটা রুম টেম্পারেচারে থাকা ডিম দিতে হবে। এবার এতে দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার এগুলোকে ঢেকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এটাকে খুব বেশি সময় ব্লেন্ড করার প্রয়োজন নেই, এক মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই হবে। ব্লেন্ড করা হয়ে গেলে এবার এটাকে আমি একটা পাত্রে ট্রান্সফার করে নিব। এজন্য একটা বোল নিয়ে নিয়েছি, বোলে এটাকে ঢেলে নিব। এবার এতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণে ময়দা। এখানে ময়দা বা আটা যে কোনো একটি দিয়ে নিলেই হবে। এতে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা দিলে হবে। সেক্ষেত্রে বেকিং পাউডার যতটা পরিমাণ নিয়েছি তার অর্ধেক পরিমাণ বেকিং সোডা নিতে হবে। এবার এটাকে একটা চালুনির সাহায্যে চেলে নিব। নিয়ে এতে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এবার সবগুলো উপকরণকে একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলায় একটা তাওয়া গরম করে নিয়েছি। এতে কিছুটা তেল ভালোভাবে ব্রাশ করে নিব। এ সময় চুলার হিটটা অবশ্যই লোতে রাখতে হবে। এই পুরো রেসিপিটাই লো হিটেই তৈরি করতে হবে। তেল ব্রাশ করা হয়ে গেলে এবার ব্যাটারটাকে প্যানে দিয়ে দিব। আমি সম্পূর্ণ ব্যাটারটাকে একবারে প্যানে দিয়ে নিয়েছি। এবার এটাকে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দশ মিনিট এভাবে লো হিটে বেক করে নিব। এ সময় অবশ্যই চুলার আঁচটা লো হিটে হিটে রাখতে হবে। কোনো অবস্থাতেই চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে যাবে। দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে এটাকে উল্টে দিয়েছি। উল্টে আরও পাঁচ মিনিট আমি এটাকে এভাবেই ঢাকনা সরিয়ে বেক করে নিয়েছি।
পাঁচ মিনিট উল্টে এটাকে বেক করা হয়ে গেলে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়ে আমার পছন্দ মতো শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের শেপে এটাকে কেটে পরিবেশন করতে পারেন। এটা ব্রেকফাস্ট, বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে একটা পারফেক্ট স্বাস্থ্যকর রেসিপি হতে পারে। আর খেতেও দারুণ মজা হয়, আর তৈরি করতেও সময় খুবই কম লাগে। আমি আমার পছন্দ মতো শেপে এটাকে কেটে নিয়েছি। এবার আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন কেকটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই মজা হয়েছে। আমি আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করছি। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।